দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় থেকে গেছে, তিনিও কিন্তু আমাদের হিজড়াদেরকে নিয়ে ভাবেন নাই, হিজড়াদেরকে চাকরি দেয় নাই। সেই হিজড়াদের গ্রুপ থেকে ছেড়ে আমি নিজে প্রতিজ্ঞা করছি যে আমি আর হাত পাতবো না। আমি একটা হিজড়া যদি আমি চাকরি করি, বিশ্বের কাছে আপনিও গর্ব করে বলতে পারবেন যে হিজড়ারা আমার দেশে চাকরি করে, হাত পাতে না। আমি কিন্তু অলরেডি হিজড়া পেশা ছাইরা দিয়ে, হাত পাতা ছাইরা দিয়ে আমি কিন্তু কি করতেছি, একটা চকলেট বিক্রি করতে করে খাইতেছি। বর্তমানে আমি দশ মাস যাবৎ হিজড়াদের গ্রুপ থেকে বেরিয়ে আসছি। কিন্তু হিজড়াদের জীবনে বিয়া, ঘর সংসার এগুলো হয় না, এগুলো হতে পারে না। আমি একজন হিজড়া, আমার নাম নয়নমণি, নয়নমণি হিজড়া। আমি দীর্ঘদিন যাবৎ হিজড়াদের সাথে ছিলাম, আমি কালেকশন করতাম, হাত পেতে খেতাম, কিন্তু আমি সেই কাজটাকে ঘৃণা করি মনে প্রাণে। আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস স্যারে Bangladesh এর দায়িত্ব নিয়েছেন, আর বিশ কোটি মানুষের দায়িত্ব নিয়েছেন। সেই সাথে উনি চাইলে আমার মতো আমার মতো আমাদের মতো কয়েকজন হিজড়া যারা চাকরি করতে চায় তাদেরকেও কোনো না কোনো জায়গায় আমার সরকার চাইলে ঠিকই চাকরি দিতে পারে। আমরাও চাই Bangladesh এ নতুন কিছু হচ্ছে, নতুন কিছু হবে, সেই নতুনের সাথে আমরা হিজড়ারও নতুন হতে চাই, আমরা চাকরি করতে চাই। আমরাও বিশ্বের কাছে আমরা বলতে চাই যে আমরা হিজড়া হচ্ছি, তাতে কি হচ্ছে, আমরা হাত পেতে খেতে চাই না। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় থেকে গেছে, তিনিও কিন্তু আমাদের হিজড়াদেরকে নিয়ে ভাবেন নাই, হিজড়াদেরকে চাকরি দেয় নাই, হিজড়াদের কথা চিন্তা করে না। আজকে যদি শেখ হাসিনা ভাবতো যে না, হিজড়াদেরকে হাত পাতা, যারা হাত পেতে খেতে চায় তাদেরকে তারা খাক, তাদের চিন্তা করেন, কিন্তু যারা অন্তত চেষ্টা করে যে না চাকরি করতে চায় তাহলে তাদেরকে চাকরি দেওয়া হোক। আজকে আমার দেখা দেখি আরও দশটা হিজড়া চলে আসবে চাকরি করার জন্য। কারণ হাত পাতা সবাই কিন্তু চায় না, হাত পাততে চায় না, কোনো আমাদের উপায় নাই বিধায় আমরা হাত পাতি, বিভিন্ন কাজে আমরা লিপ্ত হই। কিন্তু আমি দশ মাস যাবৎ যখন আমি হিজড়াদের পেশা ছেড়ে আসছি, আমি কোথাও চাকরি পাই না। লাস্টে আমি কি করছি, একটা চকলেট বিক্রি করতেছি। আমি আমি রাস্তায় রাস্তায়, বাসে বাসে, আমি এমনকি মার্কেটে মার্কেটে প্রত্যেকটা পার্সনের কাছে গিয়ে আমি একটা চকলেটের বিক্রি করে খাচ্ছি, কিন্তু আমার একটা চকলেটও অনেকে কিনতে চায় না। সেই হিজড়াদের গ্রুপ থেকে ছেড়ে আমি নিজে প্রতিজ্ঞা করছি যে আমি আর হাত পাতবো না, আমি আর হাত পাতবো না, আমি কাজ করে খাবো। আমি হচ্ছে গিয়ে দেশে কাজ করতে চাই, আমাকে একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক। আমার উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে একটাই দাবি, স্যার আপনি চাইলে আমার মতো একটা ক্ষুদ্র হিজড়াকে অবশ্যই আপনি চাকরি দিতে পারেন, কোথাও না কোথাও কোনো না কোনো প্রতিষ্ঠানে একটা চাকরি দিতে পারেন, একটা জায়গায় দাঁড় করায় দিতে পারেন। আজকে আমি একজন হিজড়া, আমি একটা হিজড়া যদি আমি চাকরি করি, বিশ্বের কাছে আপনিও গর্ব করে বলতে পারবেন যে হিজড়ারা আমার দেশে চাকরি করে, হাত পাতে না। আসলে আমাদের হিজড়ারা, আমরা যারা, আমাদের কোনো কর্ম নাই, তাই আমাদের একটা পেশা আমরা হিজড়ারা আমাদের হিজড়ারা তৈরি করে নিছে। তাই তারা হচ্ছে কি আজকে বিয়ে হলে, বাচ্চা কাচ্চা হলে তারা সেখানে নাচ গান করে, বাচ্চার নাচ গান করে টাকা কালেকশন করে, মার্কেট থেকে কালেকশন করে তারা তাদের জীবন নির্বাহ করে। এখন আমাদের হিজড়াদের কোনো উপায় নাই বিধায় কিন্তু আমরা হাত পাতি কালেকশন করি। এখন রাস্তাঘাটে হয়রানি করে, যে আমি একটা একটা কথাই বলবো, মানুষ পেটের তাগিদে কিন্তু অনেক কিছুই করে। আমি কিন্তু অলরেডি হিজড়া পেশা ছাইরা দিয়ে, হাত পাতা ছাইরা দিয়ে আমি কিন্তু কি করতেছি, একটা চকলেট বিক্রি করতে করে খাইতেছি। বর্তমানে আমি দশ মাস যাবৎ হিজড়াদের গ্রুপ থেকে বেরিয়ে আসছি। আমাদের মধ্যে যদি বিয়ে হবে, আমাদের যদি ঘর সংসার হবে, তাহলে তো আমরা হিজড়া হব কেন? তাহলে তো আমরা হিজড়া না। একটা হিজড়ার বিয়ার সক্ষমতা নাই বিদায়, একটা হিজড়ার কোনো চাকরি নাই বিদায়, একটা হিজড়া ঘর সংসার করতে পারবে না বিদায় তো একটা হিজড়া হাত পাতে। তাহলে বিয়ের জিনিসটা যেগুলি জানেন সেগুলি আসলে আমি কিভাবে বলবো আমি বুঝতে পারতেছি না। কিন্তু হিজড়াদের জীবনে বিয়া, ঘর সংসার এগুলি হয় না, এগুলো হতে পারে না।